টানা দুই ম্যাচ হেরে পয়েন্ট টেবিলের কোথায় মুস্তাফিজের চেন্নাই? চলমান আইপিএলে লখনৌ সুপার জায়ান্টসের কাছে টানা দুই ম্যাচ হারল চেন্নাই সুপার কিংস। সর্বশেষ ঘরের মাঠে দুশো দশ রান করেও হারতে হয় দলটিকে। বৃথা যায় ঋতুরাজ গায়কোয়াড়ের সেঞ্চুরি। টানা দুই হারের ফলে পয়েন্ট তালিকায় এক ধাপ নিচে নেমে গেল মহেন্দ্র সিং ধোনির দল। তবে প্লে অফের লড়াই থেকে ছিটকে যাওয়ার পরিস্থিতি এখনও তৈরি হয়নি। আরও ছয়টি ম্যাচ বাকি, তার মধ্যে অন্তত তিনটিতে জিতলে প্লে অফের দৌড়ে থাকতে পারে তারা। এর আগে চার নম্বর ছিল চেন্নাই, মঙ্গলবার হারের পর নেমে গিয়েছে পাঁচে, লখনৌ চারে উঠে গিয়েছে। আট ম্যাচে তাদের পয়েন্ট দশ, রান রেট শূন্য দশমিক এক চার আট। তার নিচেও রয়েছে চেন্নাই, আট ম্যাচে তাদের পয়েন্ট আট, রান রেট শূন্য দশমিক চার এক পাঁচ। ছয় থাকা গুজরাট টাইটান্সেরও আট পয়েন্ট, তবে রান রেট এক দশমিক শূন্য পাঁচ পাঁচ। রাজস্থান রয়্যালস শীর্ষে রয়েছে, আট ম্যাচে চোদ্দ পয়েন্ট পেয়ে তারা কার্যত প্লে অফের এক পা রেখেই দিয়েছে। সাত ম্যাচে দশ পয়েন্ট দিয়ে দ্বিতীয় স্থানে কলকাতা নাইট রাইডার্সও প্লে অফের স্বপ্ন দেখছে। তিনে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদেরও পয়েন্ট সাত ম্যাচে দশ, তারা রান রেট কলকাতা থেকে পিছিয়ে। বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পয়েন্ট তালিকা সবার শেষে রয়েছে, আট ম্যাচে মাত্র দুই পয়েন্ট তাদের। পাঞ্জাব কিংসের আট ম্যাচে চার পয়েন্ট এবং দুই দলের কাছে প্লে অফের ওঠা কঠিন।